সপ্তম অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী শঙ্করানন্দ মহারাজের পৈতৃক নিবাস।
মাছ এবং মাছের সাথে মাছের ডিম। এই যে নমস্কার বন্ধুরা, Mukherjee blog পক্ষ থেকে স্বাগত জানাই। কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আবার বেরিয়ে পড়েছি একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। আজ আমার গন্তব্য কলকাতার খুব কাছেই বারাসাত বামুনমোড়া অঞ্চলে অবস্থিত ramkrishna math bamunmura. শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ, চারিদিকটা সবুজে ঘেরা এবং আধ্যাত্মিকতায় মোড়া। আপনারা যে কোনো ছুটির দিন দেখে একবার চলে আসুন। এখানে এলে আর ফিরে যেতে ইচ্ছা করবে না। তো এই ramkrishna math bamunmura কিভাবে আসবেন, এই রামকৃষ্ণ মঠের ভেতরে দেখার কি কি আছে, এই ramkrishna math কখন খোলে কখন বন্ধ হয়, এই রামকৃষ্ণ মঠের প্রসাদ কিভাবে পাওয়া যায়, এই সব কিছুই থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। তাহলে চলুন ramkrishna math bamunmura. তো প্রথমেই বলে নিই এই ramkrishna math bamunmura কিভাবে আসবেন। শিয়ালদা স্টেশন থেকে বনগাঁ লোকাল অথবা হাসনাবাদ লোকাল ধরে চলে আসুন বারাসাত স্টেশনে। বারাসাত স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো ধরুন, বলুন চাপাডালির মোড় যাব, পনেরো টাকা ভাড়া নেবে, চাপাডালির মোড়ে পৌঁছে দেবে। তো আমি এখন দাঁড়িয়ে আছি চাপাডালির মোড়ে। এই যে দেখুন, এখানে দুদিকে দুটো রাস্তা বেরিয়ে গেছে। এই বাঁ দিকের রাস্তাটা, এই রাস্তাটা সোজা গেছে বনগাঁ, আর ডান দিকের ওই রাস্তাটা সোজা গেছে টাকি বসিরহাট। ওই যে রাস্তাটা, ওই টাকি বসিরহাট রোডটায় আসুন। কিছুটা আগিয়ে এলেই বাঁ দিকে দেখতে পাবেন অটো। ওই অটোওয়ালাকে জিজ্ঞাসা করুন ramkrishna math bamunmura যাব, ওরা পৌঁছে দেবে, পনেরো টাকা ভাড়া নেবে। তো তাহলে চলুন। আর এই যে রোডটা দেখছেন, এই রোডটাই হলো টাকি বসিরহাট রোড। আর ওই যে দূরে অটোগুলো দেখা যাচ্ছে, ওই অটোগুলোই যাবে ramkrishna math bamunmura. তো দাদা, এটা ramkrishna math bamunmura যাবে? যাবে। কত ভাড়া? পনেরো টাকা। কতক্ষণ টাইম লাগবে? পনেরো মিনিট। ঠিক আছে, চলুন। তো ফাইনালি পৌঁছে গেলাম ramkrishna math bamunmura. ওই যে দেখা যাচ্ছে রামকৃষ্ণ মঠের প্রবেশদ্বার। তো চলুন মঠ প্রাঙ্গণে প্রবেশ করি।
আর মঠ প্রাঙ্গণে প্রবেশ করেই ডান দিকেই পাবেন শঙ্করানন্দ দাতব্য চিকিৎসালয়। এখানে অ্যালোপ্যাথি ও হোমিওপ্যাথি দুরকমই চিকিৎসার ব্যবস্থা আছে এবং চোখেরও ডাক্তার বসে এখানে। আর এই যে দেখুন টাইম টেবিল ডাক্তারবাবুদের দেওয়া আছে, কখন কোন ডাক্তার কোন দিন বসে। তো আপনারা যদি এই মঠে ঘুরতে আসেন বা বেড়াতে আসেন, যদি মনে হয় শরীর খারাপ লাগছে, এখান থেকে চিকিৎসা করিয়ে নিতে পারবেন। এছাড়াও এই এলাকার মানুষজন এখানে এসে চিকিৎসা করায়। আর শঙ্করানন্দ দাতব্য চিকিৎসালয়ের ঠিক পাশেই গদাধর অভ্যুদয়া প্রকল্প, অর্থাৎ এখানে শিশুদের প্রাথমিক বিদ্যালয়। এই যে দেখতে পাচ্ছেন, প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এখানে পড়ানো হয়। আর এই রাস্তাটা সোজা চলে গেছে মঠের মন্দির পর্যন্ত। দেখুন দু সাইডে সবুজে সবুজ, শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ।
এই জায়গায় আসতে পেরে আমাকে তো ধন্য মনে হচ্ছে, আমার তো অসাধারণ লাগছে, খুবই ভালো লাগছে।
তো চলুন এরপর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের গর্ভগৃহে। তো শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের গর্ভগৃহের বেদিতে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, ঠিক ওনার বাম পাশে মা সারদা এবং ঠাকুরের ডান দিকে স্বামী বিবেকানন্দ।
শ্রী ঠাকুর শ্রী মা স্বামীজি মন্দিরের দেওয়ালে অন্যান্য স্বামীজিদেরও ফটো রয়েছে।
আর এখানের এই বাক্সটিতে আছে চরণামৃত। দেখি চলুন একটু খেয়ে নিই।
এটি হলো ব্রহ্মানন্দ ভবন, অর্থাৎ এই মঠের যাবতীয় অফিসিয়ালি কাজকর্ম এখান থেকেই হয়। আর এখানেই রয়েছে প্রসাদ কক্ষ এবং সাধু নিবাস।
ramkrishna math Bamunmura, Ramkrishna Math Belur মঠের একটি শাখা কেন্দ্র। এটি এখানে এই মঠ বেলুড় মঠের তদারকিতে আসে দু হাজার সাতে। তার আগে এটি রামকৃষ্ণ সেবা কেন্দ্র, রামকৃষ্ণ সেবা আশ্রম এই নামে পরিচিত ছিল। তার কারণ হচ্ছে এটি আমাদের সপ্তম অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী শঙ্করানন্দ মহারাজের পৈতৃক নিবাস। এই এইখানে শঙ্করানন্দ মহারাজের প্রয়াণের পর, তার মহাসমাধির পর তার কিছু শিষ্য ভক্তরা এই স্থানটিতে একটি সেবা কেন্দ্র করে। সেখানে একটি প্রাইমারি স্কুল এবং কোচিং সেন্টার, হোমিওপ্যাথি ডিসপেন্সারি এবং বিভিন্ন রকমের সেবা কেন্দ্র, এই ছোট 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 ছেলে মেয়েদের পড়াশুনো, তারপরে তাদের খেলাধুলোর উন্নতি, তারপরে কিছু রিলিফ, রিহ্যাবিলিটেশন ইত্যাদি ধর্মীয় অনুষ্ঠান, যেমন ছোট্ট ঠাকুর ঘর ছিল। কিন্তু পরবর্তীকালে তারা বেলুড় মঠের সঙ্গে সবসময় যোগাযোগ রেখে চলেছেন। যে সমস্ত ভদ্রলোকেরা যারা দীক্ষিত, যারা খুবই ডেডিকেটেড যাদের বলা হয়, সেই কয়েকজন বেশ কিছু মানুষ তাদের উৎসাহে, উদ্দীপনায় এবং তাদের অক্লান্ত পরিশ্রমে সবসময় বেলুড় মঠের সঙ্গে তারা যোগাযোগ রাখতেন এবং বিভিন্ন মহারাজদের সঙ্গে তারা এখানে তাদের কাজ এবং কিভাবে এর উন্নয়ন হয়, স্থানীয় মানুষদের কিভাবে উন্নয়ন হয়, এবং শুধু এই স্বামীজি আমাদের যে ramkrishna mission, রামকৃষ্ণ মঠের যে ধারা দিয়ে গিয়েছিলেন যে শিক্ষা, স্বাস্থ্য এবং অর্থনৈতিক উন্নয়ন, অর্থাৎ কর্মসংস্থান, নিজের পায়ে দাঁড়ানো এবং নারী শক্তিকে একটু ভালোভাবে তাদের স্বনির্ভর করা, এই সমস্ত প্রকল্প তারা আস্তে আস্তে নেয়। এবং উনিশশো তিরাশি চুরাশি সালে এখানে এই যে মন্দির, সামনে যে মন্দির দেখছেন, সেই মন্দির তৈরি হয় এবং এই মন্দির প্রতিষ্ঠা করেন দশম সংঘগুরু শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। এবং এটি দু হাজার সাতে বারাসত মঠের আন্ডারে একটি বারাসতের সাব সেন্টার হিসেবে ধরা ছিল। তারপরে দু হাজার চোদ্দো থেকে এটি একটি নিজস্ব শাখা কেন্দ্র হিসেবে পূজিত হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের কাজ হয়, যেমন ওই গদাধর অভ্যুদয় প্রকল্প, সেখানে ছাত্র ছাত্রী যারা ওই কেজি থেকে ক্লাস ফোর, তাদের পড়ানো, তাদের স্বাস্থ্য, তারপরে তাদের খেলাধুলো, ফিজিক্যাল এক্সারসাইজ, তারপরে রিক্রিয়েশন, কালচারাল প্রোগ্রাম ইত্যাদি তাদের সব কিছু শেখানো হয়। এবং তাদের আমরা খুবই নিউট্রিশিয়াস ফুড তাদের প্রত্যেক দিন দেওয়া হয় এবং সপ্তাহে একদিন মাংস ভাত খাওয়ানো হয় দুপুরে। আর প্রতিদিনই এই হরলিক্স, কেক, ফল, কাজু, কিশমিশ, খেজুর, আপেল এই সমস্ত দেওয়া হয়। এই অন্যান্য কাজও আমাদের এখানে আছে, welfare, health dispensary, medical camp, eye camp এবং মন্দিরের যে প্রত্যহ পুজো পাঠ, আলোচনা এবং যুব সম্মেলন, ভক্ত সম্মেলন নিয়মিত, তারপরে বার্ষিক উৎসব, কালী পুজো, সরস্বতী পুজো, তারপরে ঠাকুর মা স্বামীজির তিথি পুজো এবং বার্ষিক উৎসব এখানে খুব সাড়ম্বরে পালিত হয় এবং বহু ভক্ত, তখন হাজার হাজার ভক্ত বসে প্রসাদ পায়।
আচ্ছা আচ্ছা কখন খোলে?
এই হ্যাঁ, ও মন্দির খোলার টাইম এই গরমে সারা বৎসরই ভোরে সাড়ে চারটায় মঙ্গলারতি হয়, তারপরে আবার পৌনে বারোটায় মন্দির বন্ধ হয়ে যায়, গেটও বন্ধ হয়ে যায়, আবার চারটের সময় খোলে, শীতের সময় সাড়ে তিনটে, আর সাড়ে আটটায় বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এখানে প্রসাদের একটু যদি বলেন।
ও বাবারে, প্রসাদের জন্য আগে সকাল সকাল এসে বললে, প্রসাদ তো রেগুলার এখানে ঠাকুরের অন্নভোগ হয় না, ঠাকুরকে পায়েস দেয়া হয়, অন্নভোগের সেই পরিবেশ বা সেই পরিস্থিতি আমাদের এখনও তৈরি হয়নি, অন্নভোগ হয় না। কিন্তু যারা ভক্তরা আসে দুপুরে এখানে অন্ন গ্রহণ করার জন্য, তারা আগে থেকে হয় ফোন করেন বা এসে সকাল সকাল এসে সাড়ে আটটা নটার মধ্যে এসে তারা এসে প্রসাদ পান। হ্যাঁ,
আচ্ছা, যদি এখানে থাকতে চায় কেউ সেই জন্য?
থাকতে চাইলে তাদেরকে ইমেল করতে হবে bamunmura at the rate R K M M dot ORG এইটাতে, এবং অধ্যক্ষ ramkrishna math bamunmura কলকাতা এই ঠিকানাতে ইমেল করে জানাতে হবে তারা দীক্ষিত ভক্ত কিনা, কখনো কোনো মঠে গিয়েছে কিনা, কাউকে চেনে কিনা, এইসব ডিটেলস, ঠিকানা, ফোন নাম্বার, ইমেল এইসব দিয়ে ইমেল একটা করে তারপরে সেই ইনফরমেশানটা দিয়ে তারপরে যদি কনফার্মেশন হয় তখন আসলে তিন দিন জায়গা হবে।
তো তো বন্ধুরা শুনলেন স্বামীজির মুখেই খুব সুন্দরভাবে গুছিয়ে পুরো ব্যাপারটাই স্বামীজি বললেন। মঠে প্রসাদ গ্রহণের আগে শ্রী ঠাকুর শ্রী মা স্বামীজিকে স্মরণ করতে হয়। এবার দেখুন ডাঁটা দিয়ে আলু পোস্ত। তবে এখানে একটা কথা বলে নিই, এখানে প্রসাদ গ্রহণ করতে হলে আপনাকে আগে থেকে জানানো দরকার, কেননা দিনের দিন এসে এখানে প্রসাদ পাওয়া যায় না। তবে একজন হলে, যেমন আমাকে মহারাজজি বললেন ঠিক আছে প্রসাদ আমি খেয়ে তারপর যাবেন, তো সেরকম। আর এখানে প্রসাদের কুপন মূল্য হয় না, যার যেমন সামর্থ্য সে সেরকমভাবে দিতে পারে। তবে বাইরে খেতে গেলে তো একজনকার একশো দেড়শো টাকা লাগেই, তো সেই হিসাবে যদি কিছু অনুদান এই মঠকে দেন, দেওয়াটা উচিত আমি তো মনে করি। আর প্রসাদের তো কোনো বিকল্প হয় না, এর স্বাদও অসাধারণ এবং সবই রিপিট হচ্ছে দুবার করে, ভাত, ডাল, সবজি, ডাঁটা দিয়ে আলু পোস্ত, খুবই সুন্দর। কি অসাধারণ এই মঠের প্রসাদ। দেখুন মাছ এবং মাছের সাথে মাছের ডিম, এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এর শেষ পাতে পায়েস এবং বাটিতে মিষ্টি। এটি হলো বীরেশ্বরানন্দ ভবন, অর্থাৎ এটি হলো অতিথি নিবাস। এখানে আপনারা তিন দিন তিন রাত্রি থাকতে পারেন, তবে মঠ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে নিতে হবে। ইমেল অ্যাড্রেস আমার এই ভিডিওর মধ্যেই দেওয়া আছে, ওখান থেকে দেখে আপনারা ইমেল করতে পারেন। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সপ্তম প্রেসিডেন্ট স্বামী শঙ্করানন্দ মহারাজ নয় মার্চ আঠেরোশো আশি সাল মঙ্গলবার পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাজে প্রতাপপুরে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। ছোট থেকেই তিনি ছিলেন উদ্যমী এবং কোমল স্বভাবের। উনিশশো দুই সালে বাড়ি ছেড়ে বেলুড় মঠে যোগদান করেন। উনিশশো ছয় সালে স্বামী ব্রহ্মানন্দ মহারাজের কাছ থেকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। স্বামী ব্রহ্মানন্দ তাকে খুবই ভালোবাসতেন। তার ডাক নাম ছিল অমূল্য, তাই গুরুদেব তাকে আদর করে ডাকতেন অমূল্য বলে, যার অর্থ মূল্যবান।
তো বন্ধুরা, যে কোনো ছুটির দিন দেখে একবার চলে আসুন। কোলাহলমুক্ত, নিরালা, শান্ত, স্নিগ্ধ, মনোরম পরিবেশ অবশ্যই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। তো এই bamunmura ramkrishna math কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।